দক্ষিণ ২৪ পরগনা জেলার সুন্দরবন, সুন্দরবনের উপকূলীয়বর্তী এলাকা কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমার অধিকাংশ মৎস্যজীবীর যারা সারা বছর সংসার প্রতিপালনের জন্য কেউ গভীর সমুদ্রে মাছ ধরে, কেউ আবার ছোট নদীতে মাছ ধরে। অনেকেই আছে শুটকি মাছের ব্যবসা করে সংসার প্রতিপালন করে। এদের মধ্যে অধিকাংশ শুটকি মাছ ব্যবসায়ীকে দেখতে পাওয়া যায় পূজারগঞ্জ, কাকদ্বীপ, পাথর প্রতিমা এলাকায়, যারা প্রতিনিয়ত ছোট ছোট নৌকায় মৎস্যজীবীর কাছ থেকে সামুদ্রিক মাছ কিনে উপকূলীয় প্রতি নদীর চরে শুকনো করে পাইকারি ব্যবসায়ীদের মাধ্যমে বিদেশে চালান করে। সেখান থেকে যা ইনকাম হয় তা দিয়েই সংসার প্রতিপালন। কিন্তু এবারে কয়েক মাস আগে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক খারাপ হয় শুটকি মাছের ব্যবসা তলানিতে ঠেকেছে। ইতিমধ্যেই নেমেছে বর্ষা, তার মধ্যে ব্যবসার হবে না বলেই ধারণা স্থানীয় ব্যবসায়ীদের।
বর্তমান দিনে যে সমস্ত মৎস্যজীবীরা একটা ছাঁদি জাল পাওয়া যাচ্ছে, যে ছাঁদি জালে লাল পাতা এবং বংলা মাছ ধরে নিচ্ছে, যার ফলে সাবারের বেউতি জালে মাছের খুব সমস্যা হচ্ছে এবং সেখানে ব্যবসায়ীরা খুব লস খাচ্ছে। আর আমরা এই ব্যবসাটা শুধু লালগঞ্জ, কালিস্তান, বালিয়াড়াতে আমরা তিন জায়গায় নয়, আমাদের ব্যবসাটা কাকদ্বীপে হয়, জুনপুর, দীঘা, পেটুয়া এবং আমরা উড়িষ্যা ধামরা থেকেও আমাদের মাছ আসে। কিন্তু আমরা এই ব্যবসা থেকে আমরা অনেক টাকা ইনভেস্ট করছি, কিন্তু আমাদের টাকা উঠছে না। আমরা প্রচুর টাকা ব্যবসা থেকে লস হয়ে যাচ্ছে আমাদের।
এখন মাছের যা মূল্য, আমরা টেক আপ দিতে পারছি না এবং এখন মাছ পাওয়া দুষ্কর। আমাদের এইটাই রোজি রোজগার করে চলে, কিন্তু এখন তো মাছ পাচ্ছি না, ব্যবসা করতে পারছি না।
এই যে ভারত আর বাংলাদেশের মধ্যে যে সমস্যা হলো, তার জন্য কি ব্যবসাটা নষ্ট হয়েছে?
তার জন্যে ব্যবসা নষ্ট হয়েছে ঠিক, কিন্তু গণ্ডগোল মারামারি যদি হয়, বিদেশে মাছ তো পাঠাতে পারছি না। বিদেশে মাছটা পাঠাবো কোথা থেকে? যদি সব জায়গায় গণ্ডগোল হয়, এরকম জন্য মাছ পাঠাতে পারছি না।
এবার হচ্ছে ব্যবসা এখন খুব খারাপ। এখন হচ্ছে গিয়ে বাংলাদেশে যে গণ্ডগোল নিয়ে সে মাছটা যা দামে কেনা হয়, বিক্রি তার দামে হয় না। খুব মানে লসেই চলে আমাদের। লসে চললে আমাদের সংসার চালানো, ব্যবসা সুদে টাকা নিয়ে ব্যবসা করা হয়, সেইটা নিয়ে এখন খুব আমরা দুশ্চিন্তার মধ্যে থাকি আর কি। সংসার চালানো বেটা ইয়ে হয়ে যাচ্ছে।
মাছের দামটা অ্যাকচুয়ালি এখন নদীতে মাছের আমদানিটা অনেক কম, কিন্তু তারপরে সেই এতজন মাছ ধরে নিয়ে এসে শুকনো করার পরে মাছ বিক্রি করতে গিয়ে ন্যায্য মূল্য পাচ্ছে না। যাতে ন্যায্য মূল্য পায় সেদিকটা খেয়াল রাখা উচিত। আমাদের এখানে যে সমস্ত সমিতিগুলো আছে তারা বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করছে, যাতে আমাদের মেরিন অফিসেও যোগাযোগ চলছে, যাতে আমরা এই বিভিন্ন দেশের সঙ্গে আমরা আবার বাণিজ্যগুলো ঠিক করতে পারি, তাহলে আমাদের মাছের দামটা বাড়তে থাকবে।
সরকার থেকে আমাদের র্যাম্প করে দেওয়া হয়েছে, ডক করে দেওয়া হয়েছে এবং এখানে অকশান বাজার তৈরি করা হয়েছে। সেখানে এখানে মাছগুলো তোলা হয়, এখানে বিক্রি করা হয়, বিক্রি করে আবার এখান থেকে ডায়মন্ড হারবার, শিয়ালদা টিয়ালদা হ্যান ত্যান বিভিন্ন জায়গা থেকে নিয়ে যাওয়া হয়। কিন্তু সরকারিভাবে এখানে মৎস্যজীবীদের জন্য অনেক কিছু তৈরি করে দেওয়া হয়েছে।
আপনার পরিচয়?
বরফ কল করে দেওয়া হয়েছে, এখানে তেলের ই করা হয়েছে, তারপরে র্যাম আগে ছিল, আবার একটা নতুনভাবে তৈরি করা হয়েছে মৎস্যজীবীদের জন্য। এভাবে আমাদের সরকার থেকে টোটালটা কিন্তু।